আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে সমস্ত ঘটনা উল্লেখ করেছেন তার প্রত্যেকটিতে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। তবে অনেক সময় আমরা ঘটনাগুলো এমনভাবে উপস্থাপন করি, ফলে শিক্ষণীয় বিষয়গুলো স্পষ্ট হয় না। আসহাবে কাহফ বা গুহাবাসীর আশ্চর্যজনক ঘটনা কুরআনের শিক্ষণীয় ঘটনাগুলোর অন্যতম। গুহার অবস্থান সরাসরি উল্লেখ করা হয়নি। কেউ কেউ বলেন এ ঘটনা প্রাচীন গ্রিক অঞ্চলের আনাতোলিয়ায় ঘটেছিল। সেই সময়ের কাছে গ্রিক দেবীর মন্দির ছিল, তবে বর্তমানে ওই অঞ্চল ভৌগোলিকভাবে তুরস্কের অংশ। সেই যুগে একটি জনগণ মূর্তি পূজার উদ্দেশ্যে বের হয়েছিল। তারা তাদের মূর্তিগুলোর নৈকট্য লাভের জন্য পশু জবাই এবং অন্যান্য আনুষ্ঠানিকতা করছিল। তবে তাদের মধ্যে একজন সম্ভ্রান্ত বংশের যুবক এই মূর্তি পূজার প্রথা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। তিনি যে সমস্ত কল্পিত দেবতার উপাসনা করা হচ্ছে তা দেখে বিবেকের কাছে থমকে দাঁড়ালেন। তার মনে সন্দেহ ঘুরপাক খাচ্ছিল এবং চেতনায় নতুন গতি সৃষ্টি হল। তিনি জনসমাবেশ ত্যাগ করে চুপচাপ বের হয়ে গেলেন। একটি গাছের নিচে গিয়ে চিন্তিতভাবে বসে রইলেন। তিনি ভাবতে লাগলেন, হজরত ঈসা আলাইহিসসালামের যে ধর্মের কথা বলেছেন তিনি একমাত্র আল্লাহর কথা বলেছেন, তাই এটাই সত্য। কিছুক্ষণ পর আরেকজন যুবক তার পাশে এসে বসল। তার মনেও একই সন্দেহ জন্ম নিল। এরপর এক এক করে সাতজন যুবক একত্রিত হলেন। সকলের মনে একই প্রশ্ন, হজরত ঈসা আলাইহিসসালামের শিক্ষা সত্য কি? তাদের নিজেদের হাতে বানানো মূর্তিগুলো মিথ্যা। সাতজনের মধ্যে কেউ পারিবারিক রক্ত সম্পর্কে সম্পর্কিত ছিল না, তবে কিছুক্ষণের মধ্যেই তারা ঈমানের বন্ধনে আবদ্ধ হলেন। তারা একে অপরের কাছে মূর্তি পূজা ও শিরকের প্রতি তাদের সন্দেহ প্রকাশ করল। অতপর তারা মহাবিশ্বের দিকে দৃষ্টি ঘোরালেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, এই সুন্দর আকাশ যিনি সৃষ্টি করেছেন তার ইবাদত করা আমাদের জন্য বিশেষ আবশ্যক। তিনি একমাত্র আমাদের প্রভু, তিনি আল্লাহ। তারা আল্লাহ এবং হজরত ঈসা আলাইহিসসালামের প্রতি ঈমান আনলেন। তারা গোপনে লোকদের ঈমানের পথে দাওয়াত দিত, আল্লাহর প্রতি ও নবীর প্রতি বিশ্বাসের আহ্বান করত। এই তাদের কর্মকাণ্ড দেশের বাদশা লক্ষ্য করলেন। বাদশা ছিলেন মূর্তিপূজক ও অত্যাচারী রোমান সম্রাট। তিনি ধর্মের ব্যাপারে মানুষের ওপর কঠোর চাপ দিতেন। যদি কেউ সত্যের পথে ঈমান আনে, রাজা তার সামনে দুটি বিকল্প রাখত: মূর্তি পূজায় অংশ নিতে হবে, জীবন হারাতে হবে। চিন্তা করার কোনো সময় দেওয়া হতো না। যেহেতু এই সাত যুবকরা রাজা কর্তৃক ডাকানো হল, তাদেরও একই বিকল্প দেওয়া হল। কিন্তু রাজা তাদের বয়স এবং পরিবারের সম্ভ্রান্ততার কারণে কিছুদিনের সময় দিলেন। যুবকরা অনেক চিন্তাভাবনার পর সিদ্ধান্ত নিলেন, কোনো বিকল্প গ্রহণ করবেন না। তারা স্থির করল আত্মগোপনে চলে যাবে এবং সত্য ধর্মের প্রতি অবিচল থাকবে।
সাতজন যুবক যখন শহরের অন্যায় এবং মূর্তিপূজা থেকে পালালেন, তারা একটি গুহায় আশ্রয় নিল। এই যাত্রার সময় তাদের সাথে একটি কুকুরও চলে আসে। কুকুরটি তাদের সতর্ক ও রক্ষা করার সহচর হিসেবে কাজ করেছিল। কোরআনে বলা হয়েছে, আপনাদের পেছনে তাদের কুকুরও ছিল। সূরা কাহাফ আয়াত আঠারো থেকে আঠারো। কুকুরটি গুহার মুখে থাকত, যা যুবকদের গোপন থাকার জন্য একটি প্রাকৃতিক সুরক্ষা তৈরি করেছিল। আল্লাহ তাদের ঘুমিয়ে রাখলেন শতাব্দী পেরিয়ে, যেন তারা সময়ের প্রবাহে কোনো ক্ষতি পায়নি। বৈজ্ঞানিকভাবে বলা যায়, মানুষের শরীরে মেটাবলিজম কমে যাওয়া, মেটাবলিক রেট রিডাকশন এবং ডিপ স্লিপ বা হাইবারনেশন লাইক স্টেটের মতো পরিস্থিতি তাদের জীবনের ক্ষতি থেকে রক্ষা করেছিল। গুহার ঠান্ডা এবং স্থির আবতরণ তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করেছিল। কম বাতাসের চলাচল এবং সঠিক আর্দ্রতা জীবাণু এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ কমিয়েছিল। এই কারণেই তাদের খাদ্য এবং পানি ছাড়া দীর্ঘ সময় বেঁচে থাকা সম্ভব হয়েছিল। কোরআন স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। তারা মানবিকভাবে অদৃশ্য রক্ষা পেয়েছিল। এটি ন্যাচারাল সায়েন্সের মাধ্যমে ব্যাখ্যা করলে গুহার নিরাপদ পরিবেশ এবং ঘুমের কারণে জীবনের সংরক্ষণ সম্ভব হয়। কুকুরটি গুহার প্রবেশপথ রক্ষার পাশাপাশি যে কোনো বিপদ বা শত্রুদের উপস্থিতি সতর্ক করত। বৈজ্ঞানিক দৃষ্টিতে কুকুরের গন্ধের উপস্থিতি এবং সতর্ক আচরণ শত্রুদের কাছে প্রাকৃতিক ডিটারেন্ট হিসেবে কাজ করতে পারে। যেমন আল্লাহ সেই সাত যুবককে রক্ষা করেছেন, তাদের ঘুমের মাধ্যমে শতাব্দী পেরিয়ে নিরাপদ রেখেছেন, তেমনি যদি আমাদেরও সত্যিকারের ঈমান থাকে, আল্লাহ আমাদেরও হেফাজত করবেন। তাদের মতো যদি আমরা আল্লাহর পথে স্থির থাকি, কঠিন সময়েও তার ওপর ভরসা রাখি, আমাদের জীবনেও আল্লাহর আশীর্বাদ এবং রক্ষা অব্যাহত থাকবে। আসুন আমরা তাদের গল্প থেকে শিখি, সত্যের পথে থাকা কখনো হারায় না। আমাদের হৃদয় ভরে উঠুক ঈমান, সাহস ও আল্লাহর প্রতি ভক্তিতে। এক, আপনিও সত্যের পথে হন। হাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আল্লাহর পথের আলো ছড়িয়ে দিন। বেল আইকনে ক্লিক করুন যেন নতুন গল্প ও শিক্ষণীয় ভিডিওগুলো আপনাকে পৌঁছে যায়। কমেন্টে লিখুন, আপনি আজ কিভাবে সত্যের পথে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, আমাদের রক্ষা করুন এবং আমাদের ঈমান অটুট রাখুন। আমিন।